কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা পুরনো ধাঁধা বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে গরিব কেন সেই মোটরের তলাই চাপা পড়বে বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি গরিবরা পায় খোলা মুকুচি এ কি অনাসৃষ্টি বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে কুডে ঘরেই তারা কেন মাছির মতো মরছে ধোনির মেয়ের দামি পুতুল ধনির মুখে যারা জোগায় খাদ্য ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য হিংটিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামরায় বড়লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায় নমস্কার